Panvision T V presents.
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি প্যানভিশন টিভির দৃষ্টিপাত অনুষ্ঠানে। আমাদের এই সময়ে আমাদের জীবনের জন্য যে গুরুত্বপূর্ণ সমস্যা সেটি হলো করোনা। করোনার প্রভাব বাড়ছে, এটি আমরা পত্রপত্রিকায় লক্ষ্য করছি, হাসপাতালগুলোতে লক্ষ্য করছি। বিগত পর্বে আমরা আলোচনা করেছিলাম ডেঙ্গু নিয়ে, আজ আমরা আলোচনা করব করোনা নিয়ে। এই বিষয়ে আলোচনা করবেন প্রখ্যাত সমাজচিন্তক এবং চিকিৎসক, আমাদের সকলের অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তিত্ব প্রফেসর ডাক্তার শাহ মোহাম্মদ বুলবুল ইসলাম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ওবরাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। আমরা বিগত সময়ে বিশেষ করে কোভিড নাইন্টিনের যে তাণ্ডব বিশ্বব্যাপী আমরা দেখে এসেছি এবং তার প্রভাব এখনও আমাদের সমাজের মধ্যে রয়ে গেছে, এই অবস্থায় আবারও এই করোনার হানা দেশে দেশে শুরু হয়েছে, বিশেষ করে বাংলাদেশে। তো করোনার এই নতুন ভেরিয়েন্ট নিয়ে এবং এখান থেকে কিভাবে আমরা এই আমাদের মানব সভ্যতাকে রক্ষা করতে পারি, এই জটিল স্বাস্থ্যগত এই বিষয় নিয়ে আপনার ভাবনা জানতে চাই।
আপনাকে অনেক ধন্যবাদ। আর ধন্যবাদ প্যানভিশন কর্তৃপক্ষকে, তারা বিভিন্ন সময় আমাদের যে বিভিন্ন স্বাস্থ্যগত সমস্যা জাতীয়ভাবে এবং আন্তর্জাতিকভাবে এসে থাকে, এ নিয়ে যে তাদের আয়োজন, এই আয়োজনের জন্য তারা অবশ্যই আমি মানে ধন্যবাদের যোগ্য, আমি তাদের ধন্যবাদ জানাই। আপনি যে কথাটা বললেন যে করোনা ভাইরাস, এটা যেহেতু দুই হাজার উনিশ সালে মূলত শুরু হয়, যে কারণে এটা কোভিড নাইন্টিন হিসেবে পরিচিত।
হুম
তো উনিশ বিশ, উনিশের শেষের দিক এবং বিশের পুরোটাই মোটামুটি করোনা তার তাণ্ডব চালিয়েছে, এবং তাণ্ডব চালিয়েছে শুধু আমাদের দেশে নয়, সারা বিশ্বে, এবং বিশেষ করে উন্নত বিশ্বে সবচেয়ে বেশি করোনা ঘাতক হিসেবে দেখা দিয়েছিল।
হুম
আমরা অনেকেই মনে করেছিলাম বা একটা সাধারণ বিশ্বাস মানুষের ভিতরে জন্মেছে যে করোনা আর হবে না।
হুম
এটা ঠিক না, কারণ করোনা একটা ভাইরাস জনিত অসুখ, ভাইরাসরা মরে না, এরা টিকে থাকে, তারা তাদের রূপ বদলায়, চরিত্র বদলায়, আক্রমণের কৌশলগুলো বদলায়।
হুম চরিত্র পরিবর্তন করে। হুম হুম
তো এবারে যে করোনা এসছে, এই করোনাটা দুই হাজার উনিশ বা বিশ সালের করোনার যে ধারাবাহিকতা, যে প্রকাশ, তার যে আক্রমণের ভঙ্গি, এগুলো থেকে সম্পূর্ণ পৃথক।
হুম জি,
যে কারণে বিশেষজ্ঞরা মনে করছেন যে এই করোনার আক্রমণ আরও বেশি প্রাণ সংহারী, আরও বেশি মারাত্মক এবং আরও বেশি ক্ষতিকারক।
এটা কেন বলা হচ্ছে? আগে তো ছিল যে সর্দি, জ্বর, কাশি, গলা ব্যথা এগুলো ছিল।
না, এটা কারণটা হলো যে এখনকার যে করোনা হচ্ছে, এ করোনায় কিন্তু আগের নিয়ম যেটা একটু সর্দি হতো, কাশি হতো, খুসখুসে, একটু জ্বর হতো, গলা ব্যথা হতো, গলা বসে যেত, এটা কিচ্ছু নেই, কিছুই নাই।
গলা ব্যথা, হুম, মানে উপসর্গ বোঝা যায় না।
উপসর্গগুলো বাহ্যিক কোনো উপসর্গ এখন নাই। হঠাৎ করে দেখা গেল তার শ্বাসকষ্ট হচ্ছে, নিয়ে যাওয়া হলো হাসপাতালে, দেখা গেল যে মৃত্যুর মৃত্যু পর্যায়ে এই রোগী, সময়ে দিচ্ছে না।
হুম হুম হুম
মোট কথা হলো তার আক্রমণ থেকে শুরু করে চিকিৎসা এই সময়ে সে এখনকার করোনাটা দিচ্ছে না, যে কারণে এখন যারা করোনায় আক্রান্ত হচ্ছেন তাদের ভেতরে মৃত্যুহার অবিশ্বাস্য রকমই বেশি।
হুম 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 হুম
এখন এই রোগীটাকে সরাসরি নিয়ে যাওয়া হচ্ছে আইসিইউতে।
হুম
একদিকে আইসিইউ একটা ব্যয়বহুল ব্যবস্থা, সবার পক্ষে এই ব্যয় চালানো সংকুলান করা সম্ভব নয়।
হুম হুম হুম
আর দ্বিতীয়ত হলো যেহেতু সময়টা খুব কম,
হুম হুম
এর মধ্যেই রোগী চলে যাচ্ছে, মানে রোগী মৃত্যুবরণ করছে, এজন্য আমাদেরকে অত্যন্ত সতর্ক হওয়া উচিত, সাবধান হওয়া উচিত চিকিৎসার চাইতে প্রতিরোধের ক্ষেত্রে।
মানে চিকিৎসার চাইতে চাইতে প্রতিরোধ হুম হুম
এবং প্রতিরোধের ক্ষেত্রে একটাই এবং একটাই, আবার আমি বলছি একটাই রাস্তা, যেটা আমরা উনিশে বিশে দেখেছি, সেটা হলো মাস্ক ব্যবহার করা।
হুম
সরকারিভাবে বিভিন্ন প্রতিষ্ঠান, সরকারি বেসরকারি, তারা কিন্তু এ ব্যাপারে জনগণকে সতর্ক করেছেন যে মাস্ক ব্যবহার করবেন। কিন্তু সতর্কতার এই নোটিশটা, সতর্কতার এই ব্যবস্থাটা, সতর্কতার এই ধরনটা কিন্তু উনিশ বিশের মতো অত প্রচণ্ড এবং মানে বেশি, যে তখন যেটা ছিল যে অত্যন্ত কঠোরভাবে এটা মেনে চলা হতো, এটার কিন্তু আমরা কোনো অবস্থা এবার দেখছি না।
হুম এটার কারণ কি? এটার কারণ কি? এই যে মেনে চলছে না মানুষ, এটা
এটার কারণটা হলো প্রথমত রোগীদের লোকেদের কিন্তু ওই ধারণাটা হয়েছে, একবার হয়েছে আর বোধহয় হবে না, এই ধারণাটা অত্যন্ত ভুল।
যে আর বোধহয় হবে না। হুম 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 হুম
এই ধারণার এখনকার যে করোনা যেটা হচ্ছে, এটা সমস্ত ধ্যান ধারণার ঊর্ধ্বে।
হুম হুম
সুতরাং আমাদেরকে আবার আগের মতোই
এবং আগের চেয়ে আরো বেশি সচেতন হতে হবে, যেহেতু এটা আরো বেশি।
আরও বেশি সচেতন, কঠোরভাবে এই নিষেধটা মেনে চলতে হবে, বিধিটা মেনে চলতে হবে।
হুম
এর আগের করোনার যে সংক্রমণ ছিল তার চেয়ে এখনকার সংক্রমণের ধারা সম্পূর্ণ ভিন্ন এবং অত্যন্ত বেশি প্রাণঘাতী।
হুম হুম
এই কথাটা আমাদেরকে মনে রাখতে হবে। এখন যে করোনাটা হচ্ছে, আল্লাহ যেন সবাইকেই এর থেকে হেফাজত করেন। যে এটা আমি আগেও বললাম, এটা সংক্রমণ এবং চিকিৎসার মাঝখানে সময় খুবই খুবই কম।
সুতরাং এখন একটাই রাস্তা হলো আমাদেরকে প্রতিরোধের জন্য সতর্ক হওয়া। প্রতিরোধের প্রথম কাজ হলো, প্রথম ধাপ হলো মাস্ক ব্যবহার করা।
জি।
যেখানেই যান, স্কুলে যান, বাজারে যান, বাসে চড়েন, ট্রেনে ওঠেন, বিমানে ওঠেন, লঞ্চে নৌকায় ওঠেন, যেখানেই জনসমাগম আপনি মাস্ক ব্যবহার করবেন।
বিমানে ওঠেন। জি।
এর কোনো বিকল্প আগেও ছিল না, এখনও নেই। এটা হলো এক নম্বর। দু নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনি যখনই যেখানেই থাকেন, ঘরে ফিরবেন, অফিসে যাবেন, যাওয়ার সঙ্গে সঙ্গে আপনি আগে হাত কনুই পর্যন্ত বা কবজি পর্যন্ত মিনিমাম সাবান দিয়ে ভালো করে বিশ সেকেন্ড তিরিশ সেকেন্ড যতক্ষণ পারেন এটাকে ধুয়ে নিন, এটাকে ধুয়ে নিন।
বিশ সেকেন্ড।
একটা কথা মনে রাখবেন, এই হাত ধোয়ার ব্যবস্থাটা কিন্তু ইসলাম করে দিয়েছে কমপক্ষে দিনে পাঁচবার। এটার একটা স্বাস্থ্যগত দিক আছে, এটা আমাদের, এটা কিন্তু শুধু ধর্মীয় বিধান নয়। এবং এই যে হাত ধোয়া, পরিচ্ছন্ন থাকা, এই পরিচ্ছন্ন থাকাটাও কিন্তু ইমানের একটা অংশ।
জি।
এটাকে বলা হয় তাহারাত, তিন ভাগের এক ভাগ।
জি।
ইমানের তিন ভাগের এক ভাগ হলো পবিত্রতা, তাহারাত। এই যে হাত ধুচ্ছি, মুখ পরিষ্কার করছি, পা পরিষ্কার করছি, এটা হলো পরিচ্ছন্ন হওয়ার একটা ধারা, একটা স্টেপ। বন্ধুবান্ধব বা বাড়িতে কেউ যদি কারোর যদি এ ধরনের কাশি হয়ে থাকে, সাবধানতা অবলম্বন করবেন। যদিও কাশিটা এখনকার করোনার পূর্ব শর্ত নয়, তবুও মাস্ক দিয়ে মুখ ঢেকে রাখা এটা জরুরি।
হুম হুম
দুটো কাজ যদি আমরা করতে পারি, দুটো কাজ, মাস্ক, হাত ধোয়া, তাহলেই করোনার যে প্রাণঘাতী রূপ, এই প্রাণঘাতী রূপ থেকে আমরা নিশ্চয়ই রেহাই পেতে পারবো।
হুম হুম আমরা
এটাই হলো এখনকার সামনে আমাদের করার একমাত্র উপায়। দুই হলো, আমি অত্যন্ত দুঃখিত সরকারিভাবে বেসরকারিভাবে উনিশ বিশে যে করোনা সম্পর্কিত যে প্রচার ছিল, এই প্রচারটা কেন জানি অত্যন্ত ক্ষীণ, এবার অনেক দুর্বল।
হুম দুর্বল অনেক।
এই জায়গায় সরকারকে এবং বিভিন্ন প্রতিষ্ঠানকে এগিয়ে আসতে হবে। করোনা সম্পর্কে, মাস্ক ব্যবহার করা সম্পর্কে, হাত ধোয়া সম্পর্কে, বিশেষ করে ইলেকট্রনিক মিডিয়ায় বাধ্যতামূলকভাবে, আমি আবার বলছি, এটা জনকল্যাণ নয়, এটা বাধ্যতামূলক সরকারের করা উচিত। অন্ততপক্ষে দিনে এক ঘন্টা বিভিন্ন স্লটে সারাদিনে ভাগ করে করে এর প্রচারণা চালাবে। দুই, স্কুল, কলেজ, বাজার, বিমানবন্দর, বাস স্টেশন, এবং আমাদের যেটা লঞ্চ স্টেশন, এসব জায়গায় সরকারি কর্মকর্তাদের সরব এবং সক্রিয় উপস্থিতি। যারা মাস্ক করেনি উঠতে পারবেন না।
হুম হুম
এই প্রচেষ্টাটা জারি রাখা দরকার, নইলে যে ক্ষতিটা হচ্ছে, অর্থনৈতিক ক্ষতি, ব্যক্তিগত ক্ষতি, সামাজিক ক্ষতি, জাতীয় অর্থনীতির উপরে যে ক্ষতিটা, এই ক্ষতিটাকে আমরা কিন্তু উনিশ বিশের ক্ষতিকে এখনও সামাল দিতে পারি নাই। আবার যদি আরেকটা ক্ষতি এরকম চেপে বসে, অর্থনীতির মেরুদণ্ডটা ভেঙে যাবে।
জি
আমাদেরকে এ ব্যাপারে সবাইকে, সরকারি হোক, বেসরকারি হোক, ব্যক্তিগত হোক, সামাজিকভাবে হোক, এ ব্যাপারে আমাদেরকে সবাইকেই সতর্ক থাকতে হবে।
যে আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি অত্যন্ত সুন্দরভাবে এই বিষয়টাকে তুলে ধরেছেন। আর এই স্বাস্থ্যগত দিকগুলো কিভাবে আমরা রক্ষা করতে পারি আমাদের এই সাম্প্রতিক সময়ে যে করোনার প্রাদুর্ভাব দেখা দিয়েছে, এটির বিস্তার রোধে আপনার যে গুরুত্বপূর্ণ পরামর্শ, আশা করছি সে পরামর্শগুলো আমরা মেনে চলব এবং আপনার সরকারের প্রতি বা সরকারি বেসরকারি প্রতিষ্ঠানগুলোর প্রতি যে আহ্বান রেখেছেন, আশা করছি যে তারাও সচেতন হবেন এ বিষয়ে। প্রিয় দর্শক, আপনারা দেখলেন এতক্ষণ, আপনারা নিজেরা সচেতন হবেন, অন্যদেরকে সচেতন করবেন। মনে রাখতে হবে হাত ধোয়া এবং মাস্ক ব্যবহার করা, এ দুটোই কেবলমাত্র করোনা থেকে আমাদেরকে মুক্ত রাখতে পারে। এই দুটো বিষয়ে যেন আমরা সচেতন থাকতে পারি, এই আহ্বান জানিয়েছেন আজকের অতিথি। আসুন আমাদের নিজেদের স্বাস্থ্য আমরা নিজেরা রক্ষা করি, আমাদের পরিবারের স্বাস্থ্য আমরা রক্ষা করি এবং একটি সুস্থ স্বাভাবিক দেশের স্বপ্ন যেন আমরা দেখতে পারি, এই আশা রেখে আজকের এই দৃষ্টিপাত অনুষ্ঠান এখানেই সমাপ্তি ঘোষণা করছি। দেখা হবে আগামী পর্বে। আসসালামু আলাইকুম।